মহাভারত কথায় আজ আমরা জানব কুন্তীর সংক্ষিপ্ত জীবন কাহিনী। তার সঙ্গে সঙ্গেই আমরা জানব কর্ণের জন্ম রহস্য। তার আগে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধু, চলুন জেনে নেওয়া যাক কুন্তী এবং কর্ণের জীবন কাহিনী। ধৃতরাষ্ট্র জ্যেষ্ঠ পুত্র হলেও জন্মান্ধ বলে রাজা হলেন পাণ্ডু। ভীষ্ম গান্ধাররাজ সুবলের কন্যা গান্ধারীর সাথে ধৃতরাষ্ট্রের বিয়ে দিলেন। তারপর ভীষ্ম সুরের কন্যা কুন্তীর সাথে পাণ্ডুর বিবাহ দিলেন। পূর্বে কুন্তীর নাম ছিল পৃথা। সুর তার কন্যা পৃথাকে দান করেন পিস্তুত ভাই কুন্তিভোজকে। কুন্তিভোজ নিঃসন্তান ছিলেন বলে পরম যত্ন সহকারে পৃথাকে লালন পালন করেছিলেন। কুন্তিভোজের ঘরে পালিত হয়েছিলেন বলে পৃথার আরেক নাম কুন্তী। একবার দুর্বাসা মুনি কুন্তীর অতিথি সেবায় তুষ্ট হয়ে বর দিলেন যে কুন্তী যে দেবতাকে আহ্বান করবেন সে দেবতা তাকে দর্শন দেবেন এবং ওই দেবতার কৃপায় তিনি একটি পুত্র সন্তান লাভ করবেন। কুন্তী কুমারী অবস্থায় কৌতূহলবশত সূর্যকে আহ্বান করেছিলেন। তখন সূর্য এসে দেখা দিলেন এবং পুত্র লাভের বরও দিলেন। এরপর কুন্তীর একটি পুত্র সন্তান হয়। পুত্রটি কবচ ও কুণ্ডল নিয়ে ভূমিষ্ঠ হয়েছিল। কলঙ্কের ভয়ে কুন্তী তাকে একটি পাত্রে রেখে জলে ভাসিয়ে দিলেন। সুতবংশীয় অধিরথ এবং তার পত্নী রাধা সেই শিশুকে পেয়ে লালন পালন করতে লাগলেন এবং তার নাম রাখেন বসুসেন।
এই বসুসেনেই পরে কর্ণ নামে খ্যাত হন। কর্ণ খুবই দানশীল ছিলেন। একদিন ইন্দ্র ব্রাহ্মণ বেশে এসে তার কাছে কবচ ও কুণ্ডল চাইলেন। কর্ণ সেই কবচ দেহ থেকে কেটে বের করে ইন্দ্রকে দান করলেন। ইন্দ্র তখন তুষ্ট হয়ে তাকে একটি অমোঘ অস্ত্র প্রদান করেন। অস্ত্রটির বৈশিষ্ট্য হল যে এটি যাকে উদ্দেশ্য করে নিক্ষেপ করা হবে তিনি অবশ্যই মারা যাবেন। যাই হোক, কুন্তীর স্বয়ংবর সভায় কুন্তী পাণ্ডুর গলেই বরমাল্য দিলেন। তারপর পাণ্ডু কুন্তীকে বিয়ে করে হস্তিনাপুরে নিয়ে এলেন। কিছুদিন পর ভীষ্ম মদ্ররাজ শল্যের বোন মাদ্রীর সাথে পাণ্ডুর দ্বিতীয় বিবাহ দিলেন। সুতরাং পাণ্ডুর দুই স্ত্রী ছিলেন, একজন কুন্তী, অপরজন মাদ্রী। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী অংশ জানার জন্য অবশ্যই পরবর্তী ভিডিওর দিকে আপনাদের নজর রাখতেই হবে। আজ এ পর্যন্তই।